ধূপগুড়িতে টোটো চালকদের ডাকা দুদিনব্যাপী ধর্মঘটে অচল হয়ে পড়েছে শহরের টোটো পরিষেবা। টোটো রেজিস্ট্রেশন নিয়ে সরকারের নতুন সিদ্ধান্তের বিরোধিতায় সোমবার সকাল থেকে শহরের রাস্তায় নামেনি একটিও টোটো। ফলে যানজট মুক্ত হলেও নিত্যযাত্রী, অফিসগামী মানুষদের চরম ভোগান্তির মুখে পড়তে হয়েছে। রাজ্য পরিবহন দপ্তর টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করেছে যাত্রীদের নিরাপত্তা, দুর্ঘটনা রোধ ও অপরাধমূলক কাজে টোটো ব্যবহার চিহ্নিত করার উদ্দেশ্যে। কিন্তু চালকদের অভিযোগ, রেজিস্ট্রেশনের জন্য 1645 টাকা, সঙ্গে ড্রাইভিং লাইসেন্স ও ট্যাক্সের বাড়তি খরচ একসাথে দেওয়া তাদের পক্ষে অসম্ভব। তাদের দাবি, সরকার যদি সত্যিই টোটো চালকদের স্বার্থে কাজ করতে চায়, তাহলে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি বিনামূল্য বা খুব স্বল্প খরচে করতে হবে। টোটো চালকদের মতে, রেজিস্ট্রেশন ব্যবস্থা খারাপ নয়, কিন্তু একসাথে এত টাকা দেওয়া তাদের সামর্থ্যের বাইরে। সংসারের খরচ সামলে এই বাড়তি চাপ বহন করা কঠিন বলেই তাদের অভিযোগ। যদি সরকার এই বিষয়ে দ্রুত কোনো সমাধান না করে, তাহলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
কোথায় যাচ্ছেন?
বিডিও অফিসে যাচ্ছি।
বিডিও অফিসের স্টাফ। বলছি, অন্যদিন তো টোটোতে যান, আজকে কিভাবে যাবেন? টোটো তো নেই মার্কেটে।
টোটো নাই।
আজকে
দেখি কি করা যায়, নাহলে তো হাইটে যাইতে হবে।
আজকে তো
কতটা সমস্যা হচ্ছে তাহলে? নাহলে তো অবশ্যই সমস্যা হচ্ছে।
মানে এখনো টোটো দেখতে পাচ্ছেন? রাস্তায় তো টোটো নেই।
দুই একটা দেখা যাচ্ছে।
যে আপনি তো নিত্যযাত্রী, প্রতিদিন কি টোটোতেই যান অফিসে? তা আজকে কিভাবে যাবেন?
দেখি এবার কিভাবে যাওয়া যায়, হাইটে যাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম নবীন রহমান।
আপনার খবর, আপনার ভাষায়।